সামনে যা, নাহলে লাফিয়ে যেতে পারবে।
স্টার্ট।
Ready, start. জোরে হাততালি একবার। দেখো আমাদের প্রিয়াংশু কুন্ডু, আমাদের প্রিয়াংশু কুন্ডু, অভিজিৎ কুন্ডু, জায়গায় বসো, আমি সোজা চলে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যালো অভিজিৎ, গোপাল এইদিকে ঢুকো ঢুকো ঢুকো, সোজা ঢুকো। কালকে রিমি ম্যাডামের জন্মদিন ছিল, তাই তো? তো সেই জন্য রিমি ম্যাডাম তোমাদের প্রত্যেককে কি খাইয়েছে? ল্যাংচা না রসগোল্লা? তাতে আনন্দ পেয়েছিলে তো? কিন্তু খুব বেশি আনন্দ পেয়েছে কে? আমাদের প্রিয়াংশু কুন্ডু। তাই প্রিয়াংশু কুন্ডু একটা উপহার এনেছেন রিমি ম্যাডামের জন্য, এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দিল না, লাফ দিয়ে কোলে উঠার ধান্দা ছিল, ম্যাডামের কোলে চাপার ধান্দা ছিল। তো ম্যাডামের এখন মানে ভয় পেয়ে ম্যাডাম সরে গেছে যে যদি উল্টে যান। তবু আমরা প্রিয়াংশু কুন্ডুর যে মানসিকতা ছাত্র হিসাবে, তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। তার প্রতি আমাদের বিদ্যালয়ের এবং রিমি ম্যাডামের অনেক শুভেচ্ছা। উনি অনেক বড় হবে, সবাই তোমরা বড় হবে, শুধু ও একা বড় হবে না। ও পেনটা দিয়েছে বলে ওকে খাতির করে তেল দিয়া যাকে বলে, ভাষাটা জানো তো, তেল দিয়া কাকে বলে? মানে একটু পোটানো আর কি। সেই আমরা ছড়া করেছিলাম না, তাকের থেকে তেলটা দে না, মনে পড়ছে কি ছড়াটা? বলো দেখি, বলো বলো, কেউ বল। বাবু সোনা লক্ষ্মী সোনা, তারপরে
লক্ষ্মী সোনা, বিকেল হইছে।
বলো বাবু সোনা।
লক্ষ্মী সোনা
হ্যাঁ বলো, ওখানে যাও, ওখানে জয় সায়ন বলছে আমাদের স্কুলের সেরা দিকপাল, ও বলবে। চলো বাবু সোনা,
বাবু সোনা, লক্ষ্মী সোনা, বাবু একবার দোকান জানা, আরে দুধ তেরি চাই, কি যে বলো ভাল লাগে না, ভাল লাগে না,
হাত দিয়ে দেখাও, ভাল লাগে না ভাল লাগে,
ভাল লাগে না, ভাল লাগে না।
Very good. এইটাকে বলে তেল দিয়া। আর একটা প্রসঙ্গ আমি বলতে চাইছি, বিদ্যালয়ে আমি এসে দেখেছি যে মুনমুন ম্যাডাম ওইখানে যেখানে জলটা, যেখানে জলটা থাকে আমাদের ঠান্ডা গরম জল, আমাদের ছোট্ট বিদ্যালয় হলেও কামারপুকুরে অনেক বড় বড় স্কুলে ওই ধরনের ঠান্ডা গরম জলের ব্যবস্থা নেই। আর আমার একটা ছোট্ট প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমাদের বড় বেসিন আছে ঠান্ডা গরম জলের, সেইখানটা তোমরা অপরিষ্কার করবে না। কাজ খুঁজে নিতে হয়, ম্যাডাম এসেছেন, ম্যাডাম এসে ওইখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন এতক্ষণ ধরে। তোমাদের কাছে আবেদন, ওই জায়গাটায় বেশি জল ফেলবে না। ওটা যদি কোনোদিন ইলেকট্রিফাইড হয়ে যায়, অর্থাৎ ওখানটা যদি কোনোভাবে তোমরা যেটাকে বলো বডি হয়ে যাওয়া, মানে ইলেকট্রিক যদি গোটাটাই চালিয়ে যায়, তখন কিন্তু যে হাত দিবে সেই কোথায় চলে যাবে? কোথায়? উপরে চলে যেতে পারো। যেখানে আমাদের দুজন মহাকাশচারী এখনো আছেন, নামতে পারছেন না। তাদের একজনের নাম সুনিতা উইলিয়ামস আর একজনের নাম বুচার। দুজন অনেক দিন আগে উঠেছেন, কিন্তু সেখানে যন্ত্রাংশ খারাপ হয়ে যাওয়ার জন্য তারা নামতে পারছে না, তাদের জীবন মরণের সমস্যা চলছে। সেই জন্যে আমার ভারতবর্ষের লোকেরা, ভারতবর্ষের স্কুল কলেজ সব জায়গাতে কোথাও কোনো আবেদন নাই, কেউ মিছিল করছে না, কেউ কোনোভাবে প্রার্থনা জানাচ্ছে না যে এই দুজন মানুষ যারা আমাদের জন্য জীবনের ঝুঁকি নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছিলেন, তারা যাতে সুস্থভাবে আমাদের দেশে, তারা আমাদের দেশের লোক নয়, ভারতের সুনিতা উইলিয়াম ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু তারা পৃথিবীর মানুষ তো বটে। তাই সেই মানুষগুলো যারা আমাদের উন্নয়নের জন্য, পৃথিবীর উন্নয়নের জন্য মহাকাশে পাড়ি দিয়েছিলেন, তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন ওখানে। আর কিছুদিন বাদে যদি ফিরিয়ে আনা না যায় এখনো, কিছুদিন বাদে তারা হয়তো মহাশূন্যে আস্তে আস্তে বিলীন হয়ে যাবেন, তাদের দেহাংশ বিলীন হয়ে যেতে পারে। তাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সেই সুনিতা উইলিয়ামস এবং বুচার বলে যে মহাকাশচারীরা মহাকাশে আছেন, আমরা পৃথিবীর সকল মানুষের কাছে আবেদন জানাতে চাই, তাদের জন্য প্রার্থনা হোক, যারা নিরন্তর গবেষণা করে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ঢেউয়ের ঝুঁটিকে জাপটে ধরে দুর্জয় সাহস বুকে নিয়ে যারা মহাকাশে গিয়েছিলেন, তারা যাতে পৃথিবীতে ফিরে আসেন। তাই আমরা করজোড়ে সকল মানুষের কাছে প্রার্থনা করব, তাদের জন্য একটুখানি প্রার্থনা হোক, তারা যাতে জীবিত অবস্থায় আমাদের পৃথিবীতে ফিরে আসতে পারে। চলো, তোমাদের পরের অ্যাক্টিভিটি চলতে থাকে।